ভারতের বিপক্ষে মুশফিকের গোল্ডেন ডাক দলকে চূড়ান্ত বিপদে ফেলে এসেছেন সেদিন। এরপর নিউজিল্যান্ডের বিপক্ষে ইনিংস তখন ছাব্বিশ ওভার বাকি, বিগ হিট করতে গিয়ে catch out Mushfiqur Rahim. Mahmudullah Riyad ভারতের বিপক্ষে না থাকলেও কিউইদের বিপক্ষে ইনিংস হাল ধরার দায়িত্বে পেয়েছিলেন, কিন্তু চব্বিশ ওভার বাকি থাকতে ডাউন the উইকেটে এসে মারতে গিয়ে তিরিশ গজের মধ্যে ক্যাচ আউট হন mahmudulla riyad. এতে করে প্রধান কোচের মতে তারা দুইজন দলকে তিনশো রানে হওয়া থেকে আটকে দিয়েছেন। ফলে বিরক্ত হয়ে ড্রেসিং রুমে সব জুনিয়রদের সামনে দুই সিনিয়রকে অপমান করেছেন কোচ সিমেন্স।